Viewers, Kuwait information পক্ষ থেকে এবং KW online থেকে আপনাদের সবাইকে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আজকে মানে গাড়ি ট্রায়াল দেওয়ার জন্য এই ভাইটা আমার কাছে আসছে। তো গাড়ি আজকে ওনাকে ট্রায়াল দেবো এবং শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সময় বেশি দিন লাগবে না, যথেষ্ট পরিমাণ ট্রায়াল প্রফেশনাল একজন ড্রাইভার কাছে উনি আসছে, ঠিক আছে। তো আমি আসলে ওইরকম প্রফেশনালভাবে হয়তো কাউকে শিখাই না, তবে আমি শিখিয়ে দেওয়ার যেহেতু দায়িত্ব নিব আপনাকে, অবশ্যই পারফেক্টলি আপনার কাজটা আমি কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভাইয়া তুমি কোন জায়গা থেকে আসছো ভাইয়া?
ভাই
তো ভাই আপনি কুয়েতের মানে কোন জায়গা থাকেন?
ভাই আমি ফরনিয়াতে আছি, 4 নম্বরে।
ফরনের 4 নম্বরে থেকে, ওইখান থেকে আসছে ভাই। তো আমি আসলে ওনাকে মানে কমপ্লিটলি মানে মানে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো। জাস্ট এখন আমরা যে এরিয়াতে কেমন মানে আপনি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করুন যে এরিয়াতে আছি, খুবই সুন্দর এরিয়া ভাইয়া, এখানে শিখতে পারেন আপনাদের ক্লিয়ারলি খুব সুন্দরভাবে আপনারা এখানে শিখিয়ে দেওয়া মানে আমার দ্বারা মানে আপনারা শিখতে পারবেন, কোনো ডিস্টার্বিং নাই, মানে সম্পূর্ণ ইজিলি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো।
অবশ্যই অবশ্যই ভাইয়া, অনেক সুন্দর এরিয়া ভাইয়া।
তো আসুন কাট করো এটা। এখন আমি গাড়িতে মানে আসি, ড্যাশবোর্ডে আসি। এখন আমি যে ভাইয়াটা আসছে ওকে দেখিয়ে দিব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভাইয়া এখানে দেখো তুমি, ঠিক আছে, এটা তো ম্যানুয়াল গাড়ি, সরি এটা হচ্ছে অটো গাড়ি, অটো।
জি
তো এখানে অটো গাড়ির যে কাজগুলো থাকে, একটা হচ্ছে অ্যাক্সেলারেটর, একটা হচ্ছে ব্রেক, এই দুইটারই কাজ।
জি
আর ম্যানুয়াল যেটা থাকে ওইটাতে তিনটা থাকে, একটা ক্লাস থাকে বাড়তি। এটা তো আমরা ম্যানুয়াল শিখাচ্ছি না তোমাকে, অটোটা জাস্ট ক্লিয়ার, তোমার তো মোটামুটি জানাই আছে, জাস্ট ক্লিয়ার মানে হাতটা ক্লিয়ার করার জন্য আসছো।
জি জি
তো এখন বিসমিল্লাহ পড়ে আমরা গাড়িটা ফার্স্ট অফ অল তো অবশ্যই স্টার্ট দিতে হবে। স্টার্ট দিলাম,
জি
গাড়িটা স্টার্ট হলো।
হুম।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা স্টার্ট হলো। হ্যান্ড ব্রেক যেটা ফার্স্ট টাইম যে কেউ আপনারা গাড়ি চালানো শিখবেন ওটা তো জানা নেই, ফার্স্টে আপনার ব্রেকটা পায়ে থাকতে হবে। ব্রেকটা মানে তুমি পায়ে রাখবা আগে, ঠিক আছে।
জি জি
হ্যান্ড ব্রেকটা ইয়ে করবা, ঠিক আছে। লুকিং গ্লাস তুমি সবগুলো সেট করে নিবা, লুকিং গ্লাস তোমার মানে তোমার ভাঁজ মতো ঠিক আছে কিনা ওটা দেখবা, ঠিক আছে। যে হ্যাঁ আমি গাড়িটা দেখতে পাচ্ছি, এই সাইডে দেখতে পাচ্ছি, এখানে ক্লিয়ার রাখবে যেন পিছনে তুমি গাড়ি দেখতে পাও।
অবশ্যই।
ব্যাক ট্যাক দিতে গেলে তোমার দরকার। এটা হচ্ছে তো সবাই জানো, এটা হচ্ছে পি, পিতে মানে পার্কিং, এটা হচ্ছে আর, আরতে মানে ব্যাক, গাড়ি ব্যাগে রিভার্স যাবে।
জি রিভার্স।
এটা হচ্ছে নিউট্রাল এন, এটা হচ্ছে ডি ড্রাইভিং। আর বাকিগুলো নলেজ দরকার নেই, এগুলো আস্তে আস্তে হয়ে যাবে গাড়ি চালাতে চালাতে। তো ফার্স্ট অফ অল অবশ্যই গাড়িটার যে গিয়ারগুলো তোমরা অবশ্যই এটা ইয়ে করবা, নিউট্রাল রাখবা, ঠিক আছে। যে কোনো গিয়ার পরে ড্রাইভ দিতে দিবা, ড্রাইভিং। ব্রেকে থাকবে গাড়ি কিন্তু একেবারে হাঁটবে না। যখন আমি যদি আস্তে আস্তে ব্রেকটা ছাড়ি গাড়িটা কিন্তু আস্তে আস্তে যাবে। আমরা এখন সমতল এরিয়াতে নাই, গাড়িটা যাচ্ছে না। এই যে এখন আমি এক্সেলেটর দিচ্ছি, গাড়িটা যাচ্ছে, ঠিক আছে।
জি
তো আমি জাস্ট তোমাকে এখন দেখিয়ে দিচ্ছি, তুমি এরপর কিন্তু আমি তোমার হাতে স্টার্টিংটা দিব, স্টিয়ারিংটা দিব, তুমি তোমার মতো চালিয়ে দেখাইবা।
জি
আমাদের ভিউয়ার যারা আছে তারাও দেখবে, তারাও শিখবে, তারাও আসবে, তারাও এখানে শেখার চেষ্টা করবে। তো এটাই আর কি, জাস্ট এই যে গাড়িটা কিন্তু চলছে, কন্ট্রোলটা তোমার নিজের হাতে, নিজের কাছে সব কিছু, আমার কাছে কিছু নাই, তোমারটা তুমি বুঝতে হবে, শিখতে হবে, ঠিক আছে?
জি জি
তো ভাইয়া এখন আমি তোমাকে স্টিয়ারিংয়ে দেবো, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তোমার যেহেতু জানা আছে, সব কিছু বোঝা আছে মোটামুটি, তুমি বলছো তোমার জাস্ট শুধু হাতটা ক্লিয়ার করার দরকার।
জি জি
তো আমি এখন ওই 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 সাইডে যাবো, তুমি এখন এই সাইডে স্টার্টিংয়ে ড্রাইভারি আসনের মধ্যে আসবে। তো চলো তুমি এখানে আসো। তো জানা তো আছে না?
জি জি আছে আছে, চালাইছি না।
ফার্স্ট অফ অল ব্রেকে পায়ে দাও, হ্যাঁ হ্যান্ড ব্রেকটা রাখো, এইভাবে।
ব্রেক
তারপর ডিতে গিয়ার ফালাইবে না, গিয়ার ফালাও, পায়ে ব্রেক রাখো, এবার ব্রেক আস্তে আস্তে ছাড়ো। আমরা এই লাইনে যাবো, সাদা যে লাইনটা আছে না, এই লাইনে যাবো। হ্যাঁ তুমি চালাও, স্লো স্লো ব্রেকে রাখো, এসকেলেটার কম দাও। এক কাজ করো, গাড়িটা ঘুরাও, এখান থেকে ঘুরাও ঘুরাও,
এদিক দিয়ে ঘুরে।
দে ঘুরাও ঘুরাও, যেখান থেকে ঘুরাও ঘুরাও, ঠিক আছে? যে ভিউয়ার্স দেখছেন আমাদের যে ভাইটা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ পারে, এখন শুধু ক্লিয়ার করা দরকার। তো ওইখান দিয়ে আমরা একটা রাউন্ড দিই, এখান দিয়ে যাও, স্টিয়ারিং ঘুরো।
ও
তো এই আর কি ভিউয়ার্স দেখছেন আমাদের ভাইটা খুব ভালোই গাড়ি চালাতে পারা যাক মাশাআল্লাহ। গাড়িটা ঘুরাও, এখান থেকে ঘুরো, ব্রেকে রাখো, ব্রেকে রাখো, পুশ করছো ভাই। এখন টায়ারটা দিলাম, মানে গাড়ি মোটামুটি এখন তো মানে তুমি তো মোটামুটি জানো আলহামদুলিল্লাহ, আমি যা বুঝলাম আর কি গাড়িটা দেওয়ার পরে যা বুঝলাম মোটামুটি বুঝো।
জি জি।
এখন গাড়িটা মানে হাতটা ক্লিয়ার করার জন্য গাড়িটা দেওয়া হয়েছে, ভাইয়া আমার কাছে আসছে। তো এখানে আমি আধা ঘন্টার মতো ওকে ট্রায়াল দিছি, এখানে মানে ওরে ভালো করে একটু মানে গাড়িটা দিছি হাতে, ও ভালোই চালাইছে খুব। মানে মোটামুটি কি তোমার ভয়ভীতি ভাঙছে?
না ভাই, মোটামুটি মনে করেন গাড়িতে স্টিয়ারিং বসার পরে মানে একটু রিল্যাক্স থাকতে হবে। এটা মনে করেন যে ট্রেন করবে সে হচ্ছে আপনার মানে সাপোর্ট পাচ্ছি সুন্দরভাবে, আপনি সুন্দর করে বুঝাই দিয়েছেন, তো আমি সেভাবে পাশে ছিলেন।
মানে এটা সবারই মানে হ্যাঁ হ্যাঁ মানে মোটামুটি এখন তোমার হাতটা ক্লিয়ার তো হয়েছে নাকি?
হ্যাঁ, জি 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 পারতেছি।
মোটামুটি এখন আরো কয়েকদিন দিলে গাড়িটা মানে আরো ক্লিয়ার হবে, রোডে তুমি গাড়ি চালাতে পারবে মোটামুটি, এটাই তো নাকি?
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স আসলে মানে আপনারা যারা মানে গাড়ি চালানো শিখবেন ভয় পেলে চলবে না, অবশ্যই আপনার স্টার্টিং বসার একদম নার্ভাস ফিল থাকবেন, কোনো নার্ভাসনেস থাকবেন না, মানে একদম ক্লিয়ারলি ভয়ভীতি থাকার দরকার নেই, সমস্যা না, আমি তো আছি সাথে, জাস্ট এটাই আর কি। তো আলহামদুলিল্লাহ আজকে এতটুকু সবাইকে জাস্ট এটাই বোঝানোর চেষ্টা করছি ভাই, আসেন দেখেন কাজ করেন, ইনশাল্লাহ সাকসেস হবে, grow your skill. Okay ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।